কার্যকর চর্বি কমানোর জন্য এই খাবারগুলি দিয়ে আপনার সকাল শুরু করুন। আপনার সকালের রুটিনে নির্দিষ্ট কিছু খাবার অন্তর্ভুক্ত করা তৃষ্ণা কমাতে এবং আপনার বিপাককে বাড়িয়ে চর্বি কমাতে সাহায্য করতে পারে। বেশিরভাগ বিশেষজ্ঞই আপনাকে বলবেন যে টেকসই ওজন কমানোর যাত্রার উপায় হল সারাদিন পুষ্টিকর খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা। এটি প্রায়শই দিনের প্রথম খাবারের সাথে শুরু হয়। প্রাতরাশ আপনার খাদ্যতালিকাগত পছন্দগুলির জন্য সেট করতে পারে এবং দিনের বেলা আপনার তৃপ্তির মাত্রাকে প্রভাবিত করতে পারে। আপনার সকালের রুটিনে নির্দিষ্ট কিছু খাবার অন্তর্ভুক্ত করা তৃষ্ণা কমাতে এবং আপনার বিপাককে বাড়িয়ে চর্বি কমাতে সাহায্য করতে পারে। ডিম। ডিম তাদের উচ্চ প্রোটিন সামগ্রীর কারণে ওজন সচেতন প্রাতরাশের জন্য একটি প্রধান উপাদান। গবেষণায় দেখা গেছে যে প্রাতরাশের জন্য ডিম খাওয়া উল্লেখযোগ্যভাবে পূর্ণতার অনুভূতি বাড়াতে পারে এবং দিনের পরে খাবার গ্রহণ কমাতে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে যে অতিরিক্ত ওজনের মহিলারা যারা সকালের নাস্তায় ব্যাগেলের পরিবর্তে ডিম খেয়েছেন তারা পরবর্তী 36 ঘন্টার মধ্যে কম ক্যালোরি গ্রহণ করেছেন। প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি। আপনার প্রাতরাশের মধ্যে প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি যুক্ত করা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটি সারা সকালের লোভ বন্ধ করতে সহায়তা করে। এমআরআই স্ক্যানগুলি দেখিয়েছে যে প্রোটিন সমৃদ্ধ প্রাতরাশ মস্তিষ্কের সংকেতগুলি হ্রাস করে যা খাদ্য প্রেরণা এবং পুরস্কার চালিত আচরণ নিয়ন্ত্রণ করে। প্রোটিন শরীরের সংকেতগুলিকে সক্রিয় করে যা ক্ষুধা কমায়, যা ক্ষুধা এবং অতিরিক্ত খাওয়া কমায়। অধিকন্তু, একটি উচ্চ প্রোটিন প্রাতরাশের পরে রক্তে শর্করার পরিমাণ 4 ঘন্টা পর্যন্ত কম থাকতে পারে, একটি স্থির শক্তির স্তর সরবরাহ করে এবং মধ্য সকালের ক্ষুধার্ত যন্ত্রণা প্রতিরোধ করে। পরিসংখ্যানগতভাবে, ওজন ব্যবস্থাপনার জন্য পর্যাপ্ত প্রোটিন বিতরণ সহ একটি খাদ্য, যা মোট ক্যালোরি গ্রহণের 10 থেকে 35% এর মধ্যে পড়ে। চর্বি কমানোর জন্য শরীরের ওজনের প্রতি কিলোগ্রামে 1.6 থেকে 2.2 গ্রামের মধ্যে দৈনিক প্রোটিন গ্রহণের পরামর্শ দেওয়া হয়। উচ্চ প্রোটিন ডায়েটগুলি বিপাককে উৎসাহিত করতে এবং ক্যালোরি গ্রহণ এবং লোভের স্বয়ংক্রিয় হ্রাসের দিকে পরিচালিত করে, প্রায় তাৎক্ষণিকভাবে ওজন হ্রাস করতে সহায়তা করে। বেরি এবং চিয়া বীজ। বেরি, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি এবং রাস্পবেরি, ক্যালোরিতে কম কিন্তু প্রয়োজনীয় পুষ্টি এবং ফাইবার বেশি। চিয়া বীজ ক্ষুদ্র অথচ শক্তিশালী, প্রোটিন এবং ফাইবারে পরিপূর্ণ। তারা জল শোষণ করে এবং পেটে প্রসারিত করে, পূর্ণতার অনুভূতি বাড়ায়। চিয়া বীজ খাওয়া রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে দেখানো হয়েছে। দই এবং কলা। যারা ওজন কমাতে চান তাদের জন্য দই আরেকটি চমৎকার ব্রেকফাস্ট পছন্দ। এটি প্রোটিন সমৃদ্ধ, যা ক্ষুধা হ্রাস এবং দিনের পরে খাদ্য গ্রহণ হ্রাসের সাথে যুক্ত। এছাড়াও, একটি কলা বা শুকনো ফল দিয়ে আপনার দিন শুরু করা ক্ষুধা কমাতেও সাহায্য করে।